বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তির এমন সমস্যা যে তার হাজবেন্ড পরকীয়া করছে অথবা তার স্ত্রী পরকীয়ায় লিপ্ত, তো এখন কি করবেন? আসলে এখন আপনি অনেক মানুষ এই বিষয়ে জানতে চায় যে আমরা কি করতে পারি এবং কি আমল করলে আমরা এটা থেকে মুক্তি পাবো এবং কিভাবে আমরা আমাদেরকে আল্লাহ একদম চিরতরে এ থেকে নাজাত দিবে। আসুন সে বিষয়ে আলোচনা করি। তো পরকীয়া কেন হয়? পরকীয়া এমনটা হতে পারে যে আপনি হয়তোবা তাকে তেমন ভালোবাসা দেন না এবং তার সাথে সময় কাটাচ্ছেন না, বা বিভিন্ন কারণ হতে পারে। তো ইসলামের শরিয়া অনুযায়ী আপনি তার হক অবশ্যই আদায় করবেন এবং স্বামীকে আগলায় রাখবেন অথবা স্ত্রীকে আগলায় রাখবেন, সবসময় তার পাশাপাশি থাকবেন, তার কথাগুলো শোনার চেষ্টা করবেন, তার একটা দায়িত্ব নেবেন। এমন না যে আপনি দায়িত্ব ছেড়ে দিয়ে আপনি সারাদিন ঘুরে বেড়াচ্ছেন অন্য অন্য কোথাও, তাই না? তো ইসলাম এটা কখনোই গ্রহণযোগ্য না যে আপনি আপনার ওয়াইফকে ছেড়ে দিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াবেন অথবা সাধু হয়ে বসে থাকবেন। এটা ইসলাম কখনোই সাপোর্ট করে না। তো আপনি অবশ্যই স্ত্রীর হক আদায় করবেন এবং অবশ্যই আপনি হাজব্যান্ডের হক আদায় করতে হবে, আপনাকে হক আদায় করবেন। এবং এটা তো খুবই জরুরি বিষয়। ইসলাম তো কখনোই এর বাইরে কোনো কিছু বলে না। ইসলাম আরও খুব সুন্দর আমাদেরকে সমাধান দিয়েছে। তো আমার মতে যে স্বামী স্ত্রীর যে বিষয়গুলো যে পরকীয়ায় লিপ্ত হয়, এর জন্য অবশ্যই দুজনের মধ্যে প্রবলেম হয়, যার ফলে একসময় তাকে আর পছন্দ হয় না, সে অন্য কোথাও। আর অথবা আরেকটা বিষয় হতে পারে যে তৃতীয় পক্ষ, যে মেয়ে আছে অথবা ছেলে আছে, তাকে বশ করে, অথবা তার আশা তার সাথে আগেও সম্পর্ক থাকতে পারে, অথবা বশ করে তাকে দেখা যাচ্ছে জাদুবিদ্যা করে এই খারাপ কাজে লিপ্ত করতে পারে অথবা পরকীয়ায় লিপ্ত করতে পারে। তো যদি জাদুর কারণে হয় এবং সে নিজে ইচ্ছে করেও করতে পারে, তবে যদি এরকম হয়েই থাকে যে করে ফেলেছে সে আসলে, এবং তাকে সতর্ক করা এবং যদি না সরে, দেখা যাচ্ছে যে আপনি তাকে ডিভোর্স দিয়ে দিতে পারেন, তাই না? তালাক দিয়ে দিতে পারেন যদি বেশি সমস্যা হয়। এমন কিছু না করতে পারেন যে না আমি দেখি এটা দিয়েই সংসার করবো, তাহলে আপনি দেখা যাচ্ছে যে আপনাকে আমি আমল শেখাই দিচ্ছি, আপনি আমলটা করবেন। তবে অবশ্যই আপনি হালাল পথে করবেন, খারাপ কোনো উদ্দেশ্যে এই কাজ করবেন না, ঠিক আছে? যদি ওয়াইফ বা হাজব্যান্ড কোনো সমস্যা করে, সেই জন্য আপনি আপনার আইন আছে অথবা বিচার বসিয়ে সমাধান করবেন। আর যদি ওরকম কিছুই না করা যায়, কিছু বলতেও না পারেন, সইতেও পারতেছেন না যে সে আসলেই পরকীয়া করছে কি না, এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু মনে হচ্ছে সে যাচ্ছে, <clears throat> তাহলে সেক্ষেত্রে আপনি এটা এই আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। আমি শিখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। <clears throat> আপনি উজু করে এক বোতল পানি সামনে নিয়ে শান্ত মনে ইয়া নুরু একশো একবার পাঠ করবেন। এরপর বোতলটিতে তিনটা ফু দিবেন। সেই পানি আক্রান্ত স্বামী অথবা স্ত্রীকে অল্প অল্প করে মিশিয়ে খাওয়াবেন। সকাল সন্ধ্যা খালি পেটে হতে পারে বা যে কোনো সময় আপনি খাওয়াতে পারেন, খাওয়ানোটাই কথা।
পানি পড়া, পানি পড়া যে ব্যক্তি পড়বেন প্রতিদিন, মানে যে ব্যক্তি পানিটা পড়বেন সে ব্যক্তি প্রতিদিন সকালে ফজরের পর ও সন্ধ্যায় মাগরিবের পর তিনশো তেরো বার করে ইয়া নূরু পাঠ করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন যেন জাদু বা পরকীয়া পরকীয়া বা শয়তানের প্রভাবে যে আপনার স্বামী বা স্ত্রী এরকম খারাপ কাজে লিপ্ত হয়েছে তা যেন দূর হয়ে যায় এবং ভালোবাসা ও শান্তি ফিরে আসে। এই আমল নিয়মিত একুশ দিন করবেন, নিয়মিত একুশ দিন এই আমল চালু রাখবেন ইনশাআল্লাহ। তো এই আমল আপনি করবেন, দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু অবশ্যই আপনাকে ভালোবাসা দিয়ে রাখতে হবে, তাকে ভালোবাসা দিয়ে রাখতে হবে। আর দেখা যাচ্ছে তাকে এই আমলটা করে চালিয়ে যান, দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরেই ঠিক হয়ে যাবে। আর সবর করতে হবে, ইসলামিক আমলের ক্ষেত্রে আপনাকে সবর করতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। সবর করবেন ইনশাআল্লাহ, দেখবেন একসময় গিয়ে ফল পাবেন। তো আজকে পর্যন্ত ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।